তোদের ইলেকট্রিকের কোনো
কেন?
ছোট।
চ।
হাই বন্ধুরা,
হ্যালো গাইস, কেমন আছো? ইউটিউবে ছাড়বা কাকি?
হাই বন্ধুরা, ঘুম থেকে উঠছি, উঠেই দেখি জয় জগন্নাথ আমাদের বাড়িতে চলে এসছে। আর হচ্ছে খুবই ভালো লাগলো জিনিসটা। খুব একটু শুয়েছিলাম, ঘুম থেকে উঠেই দেখি ওরা চলে এসছে, এসে সেই কাশি বাজাচ্ছে আর হচ্ছে মানে আওয়াজ হচ্ছে ভীষণ। ওরা চলে যাচ্ছিলো, তারপর আমি আবার উঠলাম, উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে ওদেরকে বললাম দাঁড়া একটু। হ্যাঁ, দাঁড়ানোর পরে দেখো আমি দিলাম জগন্নাথকে, দিয়ে ঠেয়ে এবার আমি ঘরে যাবো। আমিও ঘুম থেকে উঠে আমার ভীষণ খিদে পেয়েছে, আমি কি খাবো খাবো তাই ভাবছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো ভাবছি। যে রিলস টিলস করেছি তো, করে টরে একটু খারাপ লাগছে শরীরটা। তারপরে ভাবলাম যে ইয়ে করবো, কী যেন বলে, উঠে এবার সকালবেলা যেহেতু ভাত করেছি, বর নিয়ে গিয়েছে, আমিও খেয়েছি। তারপরে সমস্তটা মানে সকালে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তার জন্য দুপুরবেলা খিদে পেয়েছে। এবার যেহেতু ভাল লাগছে না, আলিশি আলিশি, আর সকলেরই আলিশি লাগে। তারপরে একার জন্য বলো তো, অনেক লোক থাকলে তাও অনেক কিছু করা যায়, একার জন্য আর কী বা বলো। তারপর আমি সেই আলু পেঁয়াজ টেয়াজগুলো কেটে রেখেছি রসুন দিয়ে, মানে হালকা করে ওটা দিয়ে আমি একটু মানে বড়া করে খাবো, ওটাই চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তার আগেই জগন্নাথ আমাদের বাড়িতে চলে এসেছে, খুবই আনন্দের একটা বিষয়, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, আর কি রান্না করি চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, দেখতে থাকো, ঠিক আছে। এই দেখো এইখানটায় হচ্ছে সকালবেলা সর্ষে দিয়ে আর হচ্ছে কী যেন বলে ভেন্ডি দিয়ে করেছিলাম, ওটাই রয়েছে, ওটা আমি আর খাবো না। আর হচ্ছে ডাল করেছিলাম, ওটা খাওয়া হয়ে গিয়েছে সকালে। আর হচ্ছে এখানে হাঁড়ি ধুয়ে জল নিয়ে এসেছি রাতে রান্নার জন্য। আর আজকে যেহেতু রথ, আর রাতের বেলা রান্না করব। আর হচ্ছে দেখো এইখানটায় আমি সব কেটে টেটে রেখে দিয়েছি, ঘুম থেকে উঠে এত খিদে পেয়েছে ভাবছি কী খাবো কী খাবো। তারপরে নর্মালি তোমাদের সকলের বাড়িতে আলু পেঁয়াজ থাকে, আলুটা কেটে নেবে, একটু পেঁয়াজ কেটে নেবে, ঝটপট রান্নাটা হয়ে যাবে। আর হচ্ছে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, দুটো রসুন কুচি দিয়েছি। এবার আমি এটাকে মেখে নেব। এটা মাখতে আমার লাগবে হচ্ছে ময়দা নিয়েছি এক বাটি, আর হচ্ছে এটা, আর এইখানে রয়েছে অনেক লঙ্কা গুঁড়ো আর হচ্ছে গরম মশলা গুঁড়ো, এখান থেকে একটু একটু দিয়ে দেবো। এটা দিয়ে মেখে নিই, তারপরে চলো তোমাদেরকে দেখাচ্ছি মাখাবে কীরকম করে, তোমাদের একটু বলে দিই আমি কীরকম করে করি। এই দেখো সমস্তটা দিয়ে এইখানে লঙ্কা গুঁড়ি, গরম মশলা গুঁড়ো, তারপরে হচ্ছে পেঁয়াজ, আলুগুলো আর হচ্ছে সেই লঙ্কাগুলো খুব সুন্দর করে মেখে নেব। মানে পুরো দেখতেই পাচ্ছ পুরো নরম হয়ে গিয়েছে। এবার আমি এটাতে ময়দা দিয়ে মাখবো। বন্ধুরা গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, আর হচ্ছে আমার কড়াটা পুরো একেবারে তেতে গিয়েছে। এবার হচ্ছে তেলটা দিয়ে দেবো, সর্ষের তেল দেবো, কারণ সর্ষের তেলটাই ভালো হয়। এবার একটু নেড়ে চেড়ে নেব। কড়াটা না আমার অতটা তাতে নেই, একটু আগেই দিয়ে দিয়েছি, বুঝতে পারিনি। থাক সমস্যা নেই, একটু মানে জালটা হোক। তারপরে দেখো আমি এটা মেখে রেখেছি, এই যে এরকম করে। সবসময় বাইরের খাবার খেতে ইচ্ছে করে না, ঘরে করলেও ভালো লাগে, তোমরাও করে দেখবে। যারা যারা এরকম রিলস ভিডিও করো আমার মতন, মানে গরম লাগে ভালো লাগে না, তখন মানে একার জন্য আর কি করবে। অনেকেই তো আছো এরকম যে বর কাজে যায় একা একা থাকো, তখন করবে, করে খেয়ে দেখবে খুবই ভালো লাগে। আমি আগে অনেক করেছি, তাই আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর একটু না ছোট ছোট করে করলে না একটু বেশি ভালো হয়। আমি দিয়ে দিচ্ছি এক এক করে। এক হাতে ফোন ধরে আর এক হাতে ইয়ে তো একটু এখানে অনেকটাই হবে, আমিও খাবো, বরের জন্য রেখে দেবো রাতের জন্য। আর এখন বাজে হচ্ছে চারটে বাজে। আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি, তবুও কাঁচা লঙ্কা দিয়েছি। তোমাদের যেটা ভালো লাগে সেটাই দেবে, একরকমও দিতে পারো। তো আমি দুটোই দিয়ে দেখি, আমি দুটোই ভালো লাগে। আর দেবো না, এই কটায় হয়নি, পরে আবার দেবো।
চলো বন্ধুরা একবারে ভেজে ঠেজে তারপরে তোমাদের সামনে আসছি, মানে তো অনেকটা দেরি হয়ে যাচ্ছে, আমারও খিদে পেয়েছে বুঝতেই পারছো। বন্ধুরা আমার মানে বড়াটা কি সুন্দর হয়েছে দেখো, কালারটাও এসছে, আর হচ্ছে দেখো আমার ভাজাটাও হয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব, একটু লাল লাল করে ভেজে নিলাম। দোকানে তোমরা যতই খাবে না কেন কিন্তু ঘরের মতন স্বাদ হবে না কখনোই, এটা আমি জানি। একবার নামিয়ে নিয়েছি, আর একবার ভেজে নিচ্ছি, আর একটা দিয়ে মানে আর এক খোলা দিয়ে। আর হচ্ছে মাঝে বর ফোন করেছিল, বললো কি করি, তাই একটু কথা বলছিলাম। তারপরে দেখো এটাও লাল লাল হয়ে এসছে, আর একটু হবে তারপরে নামিয়ে নেব। বন্ধুরা রান্না যখন করেছি একটু খেয়ে দেখি তাই না কেমন হয়েছে। এই দেখো বড়াটা এখনো মুখে দিইনি, তোমাদেরকে দেখাবো বলেছি কীরকম হয়েছে। তাই হুম ভালোই লাগছে, কিন্তু লবণটা একটু বেশি হয়ে গিয়েছে। যাক তবুও ভালো, নিজের হাতে করা তো খেতে তো হবে। তোমরা যে যে খেতে চাও শেষে আমাদের বাড়িতে চলে এসো, আমি তোমাদেরকে খাওয়াবো করে। এদিকটা হচ্ছে এখন হেভি মুসমুসেও হয়ে যায়, কিন্তু লবণটা একটু বেশি হয়ে যায়। কারণ অনেকে না গোলানোর সময় একটু খেয়ে দেখে লবণে হলো ঠিক না একটু কম, আর আমি হচ্ছে আন্দাজ করে দিই। আমি ওইভাবে মানে কাঁচাটা মুখে দিতে কেমন যেন লাগে, আমি দিয়ে নিই কোনদিন। অনেকে দেয়, যাদের অভ্যেস আছে তারাই দেয়, আমার নেই, আমি দিলাম। চলো ঘরে যে কথা বলছি, পুরো ঘেমে পুরো জল। আর এইদিকে আমার রান্নাঘর, এই দেখো, আর ওইখানে কফি মেশিনটা রয়েছে।
দেখো তেল রয়েছে কড়াতে অনেকটা, কারণ একটু বেশি তেল দিলেই না মানে ভালো হয় ভাজতে। আর হচ্ছে অনেকটা তেল রোলো। আচ্ছা খাওয়া দাওয়া যেমন তেমন কাজটাই বেশি থাকে। দেখো আমি এটা ঢেকে রেখে দিলাম, ওটা আর কিছু করতে হবে না। এই দেখো এগুলো এখন ধুতে হবে। খাওয়ার চেয়ে বড় কথা কাজটা বেশি। যে এটা এখানটায় থাক, যদি বর রাতে খায় একটু খাবে, যদি ভালো থাকে রাত অবধি, নয়তো খাওয়ার দরকার নেই, ফেলে দেবো। আমি গ্যাসটা একটু মুছে নিই, গ্যাসটা না ধুতে হবে, কারণ দুদিন পর পরই এটা মানে ওইখানটায় কীরকম ইয়ে হয়ে যায়। আর হচ্ছে দেখো এই যে আমার বড়াগুলো কি সুন্দর হয়েছে, যে যে খেতে চাও অবশ্যই চলে এসো। এবার আমি কটা খাবো আর পরের জন্য রেখে দেবো। চলো আমি বাটিতে করে নিয়ে নিই, আর ঘরে যেয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। সব হয়ে গিয়েছে রান্না বাড়া, ওই তো সমস্তটা রেখে দিলাম। আর চলো আমি ঘরে যাই, লাইট বন্ধ। এই যে ঘরের অবস্থা, ঘরেও আম এনেছিল কালকে, সে আম রয়েছে। এরকম বড় একটা খেয়েছি, ছোট দুটো খেয়েছি, ওই পাঁচটায় রেখে দিয়েছি। আর হচ্ছে যে রিলস ভিডিও করছিলাম, তাই কানেরগুলো বের করে রেখেছিলাম, সেটা আর মানে ভরে দেবো মনে নেই, আটকে দিলাম। তারপর হচ্ছে এটা এখানে থাক, কারণ দুজন মানুষ ওই ঘরে সামনে থাকলে আমার বর একটু খায়, না তো খাবে না। সব দেখো আমি শুয়েছিলাম দুপুরবেলা, ওই কোলবালিশ আর হচ্ছে কম্বলটা ওইভাবে ভুর করা রয়েছে, একটু পরে গুছিয়ে নেব। আর হচ্ছে এই দেখো এইগুলো আমি নিয়ে এসেছি, এখন খাবো বলে এই কটাই। আর হচ্ছে এইদিকে সব মন্দির টন্দির রয়েছে, ওইটা আমি ওইটার উপর রেখেছি, একটু পরে ওই গামছাটা পাতবো, তারপর ওর উপরে রাখবো। চলো আমি একটু বাইরে থেকে আসি, ওই দিকটায় থাক সব। আর এখন দেখো বাইরের ওয়েদারটা মানে ভীষণ সুন্দর। এই দেখো বৃষ্টি হচ্ছিলো, আর হচ্ছে আমি কতগুলো নাইটি ধুয়ে দিয়েছি, তিন চারটে। সেই নাইটিগুলো না সে মানে কি বলবো, নাইটিগুলো সব মানে মেলে দিয়েছি, তারপরে ভীষণ বৃষ্টি ভীষণ বৃষ্টি, আর কি করব। তারপরে দেখো এই দেখো বৃষ্টি হয়েছিল, সেই জলগুলো এখানে জমে রয়েছে, তোমরা দেখে বুঝতে পারবে। আর যেহেতু আজকে রথযাত্রা, তার জন্যই বৃষ্টি হচ্ছিলো। আর আমি হচ্ছে নাইটিগুলো যেহেতু ধুয়ে দিয়েছি, পুরোনো একটা নাইটি পরেছি, এই নাইটিটা হচ্ছে ঢলঢলে ঢলঢলে, তবুও কী করা করা যাবে বলো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই দেখো এই যে আমাদের বাড়ি, আর হচ্ছে ওই ঘরের ভিতরে আমি সমস্তটা কাজটা সেরে নিই। আর এইখানটা হচ্ছে কাকিদের পেয়ারা গাছ, হুম, এই কাকিরা থাকে না, কিন্তু পেয়ারা হয়ে থাকে প্রচণ্ড। ওই দেখো আমার উপরে একটা পেয়ারা দেখতে পাচ্ছ, দেখতে নিশ্চয়ই পাচ্ছ না। এই দেখো, যার যার পেয়ারা খেতে ভালো লাগে শেষে আমাদের বাড়িতে চলে এসো, কারণ প্রচুর পেয়ারা হয় প্রচুর। আর এই পেয়ারাগুলো না নিচে পড়ে থাকে, কারণ মানে খাওয়ার ততটা বেশি লোক নেই। আমাদের বাড়িতে আছে অনেক লোক আছে, সাতজন ফ্যামিলি, সবার বাড়িতে অনেকের বাড়িতে পেয়ারা গাছ আছে, আর অতটা খায় না। আর আমি এখান থেকে নিয়ে নিই, কী করবো বলো, অতটা নিও না। দেখো কীরকম বেগে পেয়ারা হয়ে রয়েছে, বোঝা যাচ্ছে না ততটা, কত পেয়ারা কত, মানে তোমরা দেখতে পাচ্ছ না, ওই পাশটা ওই পাশটা পুরোটা ভর্তি পেয়ারা, পুরোটা ভর্তি। আর এই পেয়ারা মানে এত বেগে পেয়ারা হয়েছে, মানে কি বলবো, কি করে দেখাবো তোমাদেরকে। ওই দেখো পেয়ারা গাছ, সমস্তটা মানে পাতার ভিতরে ভিতরে রয়েছে, দেখা যাচ্ছে না তো। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে বন্ধুরা, কত পেয়ারা কত পেয়ারা, মানে কি বলবো, তোমরা তখন বুঝতে পারছিলে না, কারণ সামনের ক্যামেরাটা অতটা বোঝা যাচ্ছিল না। দেখো কত পেয়ারা, লাল লাল হয়ে না পড়ে যায়, পড়ে তারপর হচ্ছে এখানে একটা ডাল, এইখানে এই যে এই পাশটা, তারপর হচ্ছে ওই পাশটা পুরো ভর্তি, এই পাশটা দেখা যাচ্ছে না। আমি আর বৃষ্টির ভিতর ওই দিকটা যাব না। আর হচ্ছে এই সময়টা না পেয়ারা একটু বেশি হয়, তাই। আর হচ্ছে বৃষ্টিতে না মানে ভীষণ মশা কমার কথা, বৃষ্টির সময় মানে আমি জানি মশা কমে যাবে ঠান্ডায়, কিন্তু মশা কমে না। আর দেখো এই যে আমি একটা পেয়ারা নিয়ে নিলাম, বেশি নেবো না, কারণ ঘরে নিয়ে আমার বর তো খাবেই না, আর সব নষ্ট হবে, শুধু শুধু নষ্ট করে কী লাভ বলো। তারপর হচ্ছে এক গাছ থেকে পড়ুক তাও ভালো। আর আমি হচ্ছে কটা কটা নিয়ে বাপের বাড়ি যাই মাঝে মাঝে। আর হচ্ছে কি করব, ঘরের সামনে হয়েছে তাই, আর কাকিরা তো নেই, খাবে কে, খাওয়ার লোক নেই, আর আমরা তো বাইরের লোক না, তার জন্যই নিই। আর হচ্ছে তারপরে এই যে গেল, ওই দেখো পেয়ারা, যে যে খেতে ভালোবাসে সে সে চলে আসবে, আর বাড়ির আশপাশে যারা আসে তারা তো খাবেই, যে যে চলে আসবে এসে নিয়ে চলে যাবে, কেউ কিছু বলবে না, কারণ খাবারের তো জিনিস, তাই না? আমি তো তাই মনে করি। তারপরে হচ্ছে ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের যদি ভালো লাগে তা অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিও। আর যারা ফেসবুকে দেখছো তারা আমার চ্যানেলটি ফলো করে দিও। চলো বন্ধুরা, বাই বাই।